যেহেতু ছাত্রদের উপর ভর করে এই বিজয়টা অর্জিত হয়েছে এবং ছাত্ররাই বিশেষ করে এই বিজয়ের অবদান রেখেছে, তাই আমি চাই এই আন্দোলনের ফসল, এই বিজয়ের ফসল সবার আগে ছাত্ররা গড়ে তুলুক। কারণ ছাত্র বাঁচলে দেশ বাঁচবে, ভবিষ্যৎ বাঁচবে, নতুন প্রজন্ম সঠিক দিক নির্দেশনা পাবে। এক্ষেত্রে সবার আগে প্রশ্ন ফাঁসকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এমনভাবে শাস্তির ব্যবস্থা করতে হবে যেন নেক্সট কেউ প্রশ্ন ফাঁস করার কথা চিন্তাও না করে, নেক্সট যেন কোনো আবেগ তৈরি হওয়ার যেন কোনো সম্ভাবনাই তৈরি না, আশঙ্কাই না থাকে। এরপর দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটি হলো দুর্নীতিবাজ অফিসারদের বিরুদ্ধে সামাজিক বয়কট ব্যাপারটা তৈরি করে ফেলতে হবে। আমাদের বুঝতে হবে কোন অফিসার 40 লক্ষ টাকা বেতন পায় কিন্তু সে 4 কোটি টাকা দামের বাড়ির মালিক, কোন অফিসার 40 লক্ষ টাকা বেতন পায় কিন্তু তার পরিবার 40 লক্ষ টাকার গাড়িতে চলাফেরা করে, কেমনে সম্ভব? এটি আমাদের জানতে হবে। এখানে আমাদের আইনের ব্যবস্থা নিতে হবে। আমরা যদি আইন প্রয়োগ করতে না পারি, অ্যাটলিস্ট সামাজিকভাবে তাদেরকে বয়কট করতে হবে। এটি সঠিক সময়। মাথায় রাখবেন, we have to strike the iron while it is hot.